Welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা দেখেছিলে তখন আমি ঘুমাচ্ছিলাম, মানে ঘুমিয়ে গেছিলাম, তারপরে উঠলাম, উঠে রেডি হলাম, উঠলাম সাড়ে চারটে পাঁচটা নাগাদ, তারপরে উঠে রেডি হলাম। রেডি হতে হতে আধ ঘন্টার মধ্যে আমি রেডি হয়ে গেছি। তো এরপর তো এরপর দেখো কোথায় যাই না যাই, একটু এই একটা সালোয়ার পরে নিয়েছি। তো দেখ দেখতে থাকো কোথায় যাচ্ছি না যাচ্ছি, সঙ্গে থাকতে হবে কিন্তু। আর এই যে দাদা ভাই একটা ব্ল্যাক কালারের গেঞ্জি পরে নিয়েছে।
কোথায় যাবো, আমাদের বর্ধমানে কিছুই নেই।
হ্যাঁ ঠিকই, বর্তমানে ঠিকঠাক মতো করার জায়গা নেই।
ওই একটু ঘুরে টুরে বাড়ি ঢোকা, আর কিছুই নেই বর্ধমানে।
হ্যাঁ তো চলো ব্লগটা কন্টিনিউ করো, দেখতে থাকো। সো গাইস আমরা একবার বাড়ি গেছিলাম, কেন কি আমাদের একটু প্রবলেম হয়ে গেছিলো। প্রবলেমটা কি বলতো, এক নম্বর আমি সিঁদুর পরতে ভুলে গেছিলাম, দিয়ে আবার সেই দোকানে গিয়ে কিনলাম, দিয়ে পরলাম। কিন্তু ব্যাপারটা হয়েছে যে দোকান থেকে যখন বেরোতে যাচ্ছি তখন আমার জুতোটা পরতে গেলাম, জুতোর খোলটা খুলে গেল।
ফলটা
এটা হ্যাঁ খোলটা খুলে গেল জুতোর। দিয়ে আবার সেই জুতোকে ফেভিকুইক দিয়ে আটার চেষ্টা করলাম, হলো না, চিটলো না। দিয়ে আবার সেই জুতোটাকে নিয়ে বাড়ি এলাম, বাড়ি এসে আবার অন্য জুতো পরে চুল টুল ভালো করে আঁচড়ে তারপর আবার এলাম। তোমরা দেখলে যে চুলটা অন্যরকম ভাবে আঁচড়ানো ছিল, তারপরে আবার অন্যরকম করে আঁচড়ে নিলাম, কেননা মধ্যখানে এরকম সিটি করে চুলটা আঁচড়ালে না ইয়ে হচ্ছে, খুব হাওয়া দিচ্ছে, আর শ্যাম্পু করা চুল তো ওই জন্য উড়ে যাচ্ছে বারবার এদিক ওদিক, মানে নষ্ট হয়ে যাচ্ছে। তাই জন্য আবার চুলটাকে অন্যরকম করে বাঁধলাম। তো তো চলো আবার এই মাত্র বেরোলাম আমরা দুজনাই। কি বিপদ বলো তো, শুকনো বিপদ এগুলো।
কিছুটা।
হ্যাঁ কিছু টান হতে পারে, প্রণাম করে বেরোলাম ঠাকুরকে। চলো তাহলে দেখতে থাকো, ঠিক আছে? দাদাভাই গেল ওই যে ফাস্ট ফুডের দোকানে, দেখতে পাচ্ছ, গেল হচ্ছে ওই একটু ফাস্ট ফুড খাবো বলতে চিকেন রোল খাবো, ও খাবে, আর আমি ইয়ে খাবো, কি বলে যেন ওটাকে, হ্যাঁ ফিশ ফিঙ্গার। এটা দাদাভাইয়ের বন্ধুরই দোকান। দাদাভাইকে দেখতে পাচ্ছ? দাদাভাই আড়াল হয়ে গেছে। চলো, আমার কেমন লাগছে বলো, ভালো লাগছে? কমেন্টে জানাবে। ওই দেখো দাদাভাই, ওই দেখো, দেখতে পেয়েছো? আর যে দিচ্ছে ওটা হচ্ছে দাদাভাইয়ের বন্ধু। দাদাভাই আসছে।
আনলি? কি আনলি?
চিকেন রোল আর দুটো ফিশ ফিঙ্গার। ফিশ ফিঙ্গারটা আপনি খাবেন, চিকেন রোলটা আমি খাবো। আপনার আপনার তো রোল ভালো লাগে না।
আমি রোল খাবো না, না চলো।
চলো বন্ধুরা খেয়ে নিই, নিয়ে দেখা হচ্ছে আবার তোমাদের সাথে। তো যাবো এরপরে স্টপেজে।
হুম, এই স্টপেজ, এটা কি ট্রেনে যাচ্ছি নাকি আমি?
এই ট্রেনই ভাবছি আমি।
তাহলে চলো দেখতে থাকো। চলে এসছে এখন অ্যাক্সিস, টাকা তুলবে, টাকা, বড় লোক, পয়সা। চলো টাকা তুলছি, টাকা, বড় লোক, বহুত বড় লোক, তাই না? তাই তো, প্রচুর বড় লোক।
হুম,
ও কি আর বলবো। চলো টাকাটা তুলে নি, ঠিক আছে, তারপর খাবো। আমরা আবার ঘুরতে ঘুরতে খেতে বেশি ভালোবাসি, কোথাও স্থায়ী জায়গায় দাঁড়িয়ে। হ্যাঁ, ফুচকাটাই একমাত্র স্থায়ী জায়গায় দাঁড়িয়ে খাই। চলো এখন আছি বীরহাটা। এই দেখো দেখতে পাচ্ছ বীরহাটার এই ঘড়িটা দেখো।
Clock tower, Birhata clock tower.
হ্যাঁ হ্যাঁ, বাংলায় বললাম ঘড়ি।
হ্যাঁ,
এই দেখো এসছি উল্লাস চা খেতে, বুঝলে? চলো খেয়ে নেওয়া যাক চা।
এখানে চাটা খেয়ে
হুম,
বাঁদিকে।
চা খেতে চলে এসেছি এখানে, এসছি উল্লাস, এসছি উল্লাস চা খেতে। দাদাভাই চা আনতে গেছে, ওই দেখো। চলো চাটা নিয়ে আসুক, আবার শেয়ার করবো। তো বন্ধুরা তোমাদের একটা ভুল জিনিস বললাম, চা চা খেতে এসেছিলাম, কিন্তু তোমাদের দাদাভাই চা নয় কফি বলেছে। বিশাল ব্যাপার।
সবসময় চা খেলে হবে না, কফি একটু মাঝে সাঝে খেতে হবে।
ঠিক ঠিক ঠিক, একদম ঠিক।
চা সবসময় ভালো লাগে না।
কফি খাবো বুঝলে। অন্ধকার আসছে
অন্ধকার না জায়গাটা, একটু তোমরা একটু ম্যানেজ করে নিও,
এখানে, আসলে আলোটা জ্বাল, এই এই আলোটা জ্বালায়নি, এই আলোটা জ্বালালে তবু আলো হতো।
একটু ম্যানেজ করে নাও তোমরা এইটুকু।
চলো কফি খাওয়া যাক, আনু হচ্ছে। দেখো বন্ধুরা কফি চলে এসছে, দারুণ দারুণ। চলো খেয়ে নি বুঝলে। এই দেখো দাদা ভাইটা, চলো খেয়ে নি।
হুম, চোস, চিয়ার্স। কফি দিয়ে চিয়ার্স, খারাপ কিছু ভেবো না।
কফি দিয়ে, কফি দিয়েছি একদম। প্রচন্ড গরম বন্ধুরা, চলো। সাজিয়েছে দেখো ঈদের জন্য, দারুণ লাগ,
পেছন দিকে ঘুরিয়ে দেখা।
খুব ভালো লাগছে বলো বন্ধুরা। তেমন জ্যাম, প্রচন্ড ভিড়।
চলো তো চলে এসেছি কঙ্কাল কালীবাড়ির ওখানে যাচ্ছি। চলো, উল্লাসে ছিলাম, দেখিয়েছিলাম তখন, তারপর আর দেখানো হয়নি। প্রচন্ড জ্যাম রাস্তার আজকে, বুঝতে তো পারছো কেন ভিড় হবে এত। আজকে হচ্ছে নববর্ষ, সবাই ঘুরতে বেরোবে। তো চলো কঙ্কাল কালীবাড়ি গিয়ে আবার দেখাচ্ছি তোমাদের।
তোমাদের দিদির গাড়িতে বসে বসে কোমরে ব্যথা হয়ে গেছে,
হ্যাঁ আমার সত্যি কোমর লাগছে গো, প্রচন্ড লাগছে। চলো
ওই জন্য বললো একটু কঙ্কাল কালী বাড়িতে একটু বসি দিয়ে বাড়ি যাবো।
বসি নয়, হাঁটি, দাঁড়াই, দাঁড়াবো একটু।
বসবি না?
মানুষের দাঁড়িয়ে থাকতে থাকতে বসতে ইচ্ছে করে, আমার আবার বসে থাকতে থাকতে দাঁড়াতে ইচ্ছে করছে। আমার
একভাবে একভাবে গাড়িতে বসতে থাকলে অনেকক্ষণ কোমরে ব্যথাই করে।
হ্যাঁ আমার আবার উল্টো নিয়ম গো। চলো,
না উল্টো নিয়ম না, এটা করে, সবাই করে।
ও
তুই বলিস কেউ বলে না, স্বীকার করে না, সেটা প্রকাশ করিস।
হতে পারে। চলো দেখো ভিড় দেখো শুধু আজকে পুজো দেওয়ারও ব্যাপার আছে না আজকে। এই দেখো গোপালকে দেখ, দেখলি সেরা গো। দেখলে তোমরা? দেখে থাকলে কমেন্ট করো কি দেখালাম তোমাদের, দেখে থাকলে অবশ্যই কমেন্ট করো। আজকে প্রচন্ড ভিড়, অন্যান্য দিন দেখো মাঠটা কোথাও ফাঁকা, আর আজকে শুধু দেখো। পার্কে ঢুকছি, চলো দেখতে থাকো।
এগুলো কথা এগুলো না ভালো লাগে না।
চলো বন্ধুরা দুটো ভিডিও বানিয়ে নি,
স্টেজ করছে ওখানে, স্টেজ পারফরমেন্স হবে।
রিলস করে নি। এটা হচ্ছে কঙ্কাল কালীবাড়ি, এই যে মন্দিরটা।
তো প্রণামটা করে আসি।
চলো প্রণাম করে নি, দাঁড়াও। প্রণাম করতে এসেছিলাম এখানে, যখন এসেছি প্রত্যেকবার তো ঢোকা হয় না, তাই ভাবলাম আজকে দিনে ঢুকে একটু প্রণাম করে নিয়েছি। দাদা ভাই ওই ওই
হুম বলো। দেখো বন্ধুরা, এটা মায়ের মন্দির, তোমরা দেখে নাও একবার।
প্রণাম, চলো ফটো তুলে নি দুটো।
হ্যাঁ
তো বন্ধুরা আমরা অনেকগুলো ফটো তুলেছি, অনেকগুলো রিলস করেছি,
রিলস বানিয়েছি, তো তোমরা দেখতে পাবে, সঙ্গে থাকো আমাদের। আর রিলসটা ইনস্টাগ্রামে দেখতে পারো, ইনস্টাগ্রামে ফলো করতে ভুলো না।
ইনস্টাগ্রামে দেখতে পাবে। এই যে অন্ধকার আসছে এদিকটায়। হ্যাঁ ইনস্টাগ্রামে ফলো করতে ভুলো না, আর ইউটিউব শর্টেও পেয়ে যাবে।
হ্যাঁ
ইনস্টাগ্রামের লিঙ্কটা তোমরা ডেসক্রিপশানে পেয়ে যাবে, তাই তো রে?
হ্যাঁ ডিসক্রিপশানে পেয়ে যাবে, তো তোমরা ওখান থেকে ইনস্টাগ্রামে ফলো করতে ভুলো না। ইনস্টাগ্রামে ফলো করলে বরং আগে আগে আপডেটগুলো পাবে তোমরা।
হ্যাঁ তো দেখালাম তোমাদের কত লোক,
তো বন্ধুরা এইটাই কাঞ্চননগর কালীবাড়ি, তোমরা আগেও দেখেছো আমাদের ব্লগে, তো এবারও দেখে নিলে।
অনেকবার, তবে এই ভেতরটায় ঢুকিনি, ভেতরটা।
হ্যাঁ এবার ভালো করে দেখালাম মন্দিরটা তোমাদেরকে, ঠিক আছে?
হ্যাঁ
দেখা যাক এরপরে আমরা কত কী করতে পারি। কালকে আবার বেরোবো সকালে, দেখবো যদি তোমাদের জন্য কিছু নতুন জায়গা আনতে পারি ভিডিও।
না না কালকে দেখি কোথায় যাওয়া যায়, তোমাদেরকে ভিডিও দেখাবো। অবশ্য ব্লগ তো দেবোই, কালকে কোথায় যাবো।
তো চলো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো আমাদের,
হ্যাঁ একদম সঙ্গে থাকো, দেখতে থাকো। একটা কথা বলতে ভুলে গেছিলাম, আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই জানাবে,
অবশ্যই কমেন্ট করে জানাবে, জানাতে ভুলো না।
একদম জানাতে ভুলো না। চলো চলো বেরিয়ে যাচ্ছি এবার এখান থেকে, মানে মন্দির থেকে বেরোচ্ছি, দেখি মাঠ থেকে বোধহয় এখনই বেরিয়ে যাবো নাকি রে।
হ্যাঁ
হ্যাঁ চলো। ওই দেখো তোমাদের দাদাভাইয়ের গাড়ি, আমি এখানে দাঁড়াই, গাড়িটা নিয়ে আসুক। চলো।
নতুন হয়েছে।
হ্যাঁ নতুন হয়েছে, এর আগে দেখিয়েছিলাম তবে এরকম ভাবে দেখায়নি। চলো বন্ধুরা বাড়ি যাই এবার, অনেকক্ষণ ঘুরেছি গো, আর আর ঘুরবো না, ভালো লাগছে না। বাড়ি গিয়ে কটা আমি ভিডিও করবো মন গেলে করতে পারি, ইউটিউবে কটা শর্ট করতে পারি। চলো বাড়ি যাই, কি বলছিস?
চ যাবো, আস্তে আস্তে যাবো।
চলো নটা বাজে, এখন বাড়ি যাব। আবার কালকে সকালে বেরোবো, সেই ব্লগটা তোমরা পাবে, ওটা ওটা হ্যাঁ ওটা আলাদা পাবে, এটার সাথে পাবে না। আজকে ব্লগটা অনেকটা বড় হয়ে গেছে। চলো টাটা। হ্যাঁ বাড়ি গিয়ে ভিডিওটা এন্ড করছি। তো বন্ধুরা দাঁড়াও, তো বন্ধুরা ইয়ে করলাম, বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগে। বাড়ি আসলাম, ফ্রেশ হলাম, তারপর মেকআপ রিমুভ করলাম। দাঁড়াও ক্যামেরাটা ঘোলা ঘোলা লাগছে, হুম এবার ক্লিয়ার দেখা যাচ্ছে। দিয়ে ফ্রেশ হলাম, মেকআপ রিমুভ করলাম, ডিনার করলাম, তারপরে একটু গাটা ধুলাম, দিয়ে গোপাল শোয়ালাম, দিয়ে বিছানায় এলাম, ঠিক আছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে সেট করে দেবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, লাইক কমেন্ট শেয়ার তো করতে হবে না। যাই হোক, তো চলো আজকে আমাকে দেখতে কেমন লাগছিল, I mean আমাদের দুজনকে, দাদাভাইকে আর আমাকে কেমন দেখতে লাগছিল অবশ্যই কমেন্ট করে জানাবে, একদম ভুলবে না কিন্তু কমেন্ট করে জানাতে কেমন লাগছিল, ঠিক আছে। আর আজকে রাতে আবারও বলে দিচ্ছি তোমাদের সবাইকে, ভিডিও শুরুতেও বলেছিলাম, ভিডিও শেষেও বলে দিচ্ছি, সবাইকে শুভ নববর্ষ এবং শুভ নববর্ষের প্রীতির শুভেচ্ছা ও অভিনন্দন তোমাদের। সবাই নতুন বছরটা খুব ভালো করে কাটিও, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর করে এই বছরটা কাটিয়ে, এই বছর নয় প্রত্যেক বছরই যেন তোমাদের সবার সুন্দর কাটে। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আমি ফ্ল্যাশে দেখো ফ্ল্যাশ জ্বালিয়ে ভিডিওটা এন্ড করছি। তো আজকে ভিডিও মুখটা চকচক করছে না, বোরোলিন মেখেছি, টোনার মাখলাম দিয়ে বোরোলিন। আমার নাইট ক্রিম হচ্ছে বোরোলিন ভাই, আমার বোরোলিন খুব ভালো কাজ করে, খুব ভালো কাজ করে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, টাটা।